আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই আবারও চলে আসলাম একটা ষোলো ষোলো আইএল কাভার ভ্যান গাড়ি নিয়ে আপনাদের সামনে। চব্বিশ ছেচল্লিশ পঁয়ষট্টি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, নন টাচ গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, কেবিন কালার অরিজিনাল, তেইশ ফিটে কভার। তবে দামি গাড়ি এগুলো, এগুলো গাড়ি যার নেওয়ার ইচ্ছা আছে তারা দেখে পাশে স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করবেন। ষোলো ষোলো আইএল তেইশ ফিটা কাভার ভ্যান, অরিজিনাল কালার। গাড়ির দাম মালিক নেবে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির বয়স, গাড়ি একদম ফ্রেশ, একুশ সালের পরে গাড়ি, গাড়ির টায়ার মোটামুটি ভালো আছে, একদম গাড়ি ফ্রেশ গাড়ি। ষোলো ষোলো আইএল কাভার গাড়ির জন্য অনেকজন ফোন দিচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম। স্ক্রিনে থাকা যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করুন বিস্তারিতর জন্য, একদম কারেন্ট করে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, একদম নন টাচ গাড়ি, তবে দামি গাড়ি এটা, ক্যাশ টাকার গাড়ি। যারা ক্যাশ টাকার ষোলো ষোলো কাভার গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম। গাড়ির বয়স বেশি না, যারা গাড়ি চিনে তারা একবার নিতে ইচ্ছা করবে গাড়ি দেখেই। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু ফোন দিবেন। একদম নন টাচ ফ্রেশ কন্ডিশন আইএল গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য কাভার ভ্যান। অনেকজন কাভার ভ্যানের জন্য ফোন দিচ্ছেন, তাই কাভার ভ্যান নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দ্রুত ভিডিওটা দেখে পাশে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন। তেইশ ফিটা কাভার ভ্যান, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির দাম হলো তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু ফোন করবেন, আর যাদের ইচ্ছা নেই তারা বেকার ফোন করে তো লাভ নেই। গাড়ি হলো নিউ গাড়ি, নিউ দাম, পুরাতন গাড়ির পুরাতন দাম। যেরকম গাড়ি একুশ সালের পরের গাড়ি, এখানে তেমনি দাম হবে। যারা জানে তারা এমনিই জানে, আর যারা জানে না তারা এমনি কিছুই জানে না। তবে গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন। আর যে কোনো কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন এবং কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আমার কাছে কাভারের কালেকশনটা আজকেই ঢুকলো, তাই আমি আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। অনেকজন আমাকে কাভারের জন্য ফোন দিয়েছেন যে ভাই একটা কাভার চাই, তাদের জন্য আমি কাভার ভ্যানটা দিয়ে ছাড়লাম।